আজি নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা, হ্যাঁ এরকম একটা আমরা পড়েছিলাম না যে শরতের আহ শুভ্র আকাশ। এই যেটা অস্ট্রেলিয়ার শরতের শুভ্র আকাশ, খুবই সুন্দর আজকের দিনটা। আজকে জুম্মা দিন, জুম্মা মোবারক সবাইকে। অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি ডক্টর ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন বলছিলাম। আমি আজকে একটু ভিডিওতে আসা কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য, সেটা হচ্ছে অনেক বাতাস, অনেকটা বাতাস। সেটা হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে পৃথিবীর ষাটটা দেশ ঘুরেছি, প্রায় সবগুলো মহাদেশেই, Europe, America, Africa, Asia, Oceania, North America, South America, Balkan country, Middle East, Gulf. তো এই সব কান্ট্রিগুলোতে যে আমি ঘুরেছি বা দেখেছি, সেই অভিজ্ঞতা সম্মতে কিছু কথা বাংলাদেশিদের জন্য। সেটা হচ্ছে যে আমরা পৃথিবীর যে দেশেই যাই না কেন আমাদের কাজ পেতে একটু বেগ পেতে হয়। যে ভিসায় যাই না কেন কাজের ক্ষেত্রে আমরা ভালো একটা রেপুটেশন অনেক ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে যে অভাবটা আছে এইটার জন্য। যেমন এখন অস্ট্রেলিয়াতে মানুষজন আসতেছে বা স্টুডেন্টরা আসতেছে, স্টুডেন্টরা এসে কী করে অড জবগুলো করে, যার কারণে হচ্ছে যে এই যে এখন অস্ট্রেলিয়াকে লেভেল ওয়ান করেছে, হয়তো একটু ইজি হবে প্রসেস এবং ভালো ভিসা দিচ্ছে, স্টুডেন্ট ভিসা। কিন্তু এই স্টুডেন্টরা এসে ভালো কোনো জব না পেয়ে তারা অড জবগুলোর দিকে ধাবিত হওয়ার কারণে ওইখানে বেশ একটা ট্রাফিক হয়ে যায় অড জবগুলোতে। তো যার কারণে হচ্ছে যে যে পে রেটটা আছে, আওয়ারলি যে রেটটা আছে সেই রেটটা ভালো একটা তত একটা রেট পায় না এবং হচ্ছে খুব খাটিয়ে নেয় কোম্পানিগুলো। কারণ স্টুডেন্টদের হচ্ছে ফুল টাইম কাজ করার ওয়ার্ক অ্যাবিলিটি থাকে না, ওয়ার্ক পারমিট থাকে না, তারা নির্দিষ্ট কিছু সময় কাজ করতে পারে ফোর্টনাইটলি, যার কারণে হচ্ছে যে তাদের ক্যাশে পে করে যা অতিরিক্ত কাজ করলে, এবং সেখানে খুব একটা খাটিয়ে নেয় কোম্পানি এবং কম টাকা রেট দেয়। বাট এই স্টুডেন্টরাই বা যারা আসতেছে বাংলাদেশ থেকে, তারা যদি কোনো একটা বিষয়ে কিছু জেনে আসে, সেটা হয় সে হচ্ছে যে ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে বা কম্পিউটার সায়েন্সে খুব ভালো একটা দক্ষতা নিয়ে আসা, যে এক্সেল শিটগুলো, এমএস স্প্রেডশিট অ্যানালাইসিসগুলো সে একটু ভালোভাবে করতে পারতেছে, জানতে পারতেছে, অথবা কিছু গাড়ির মেকানিকের কাজ জানা, অথবা হচ্ছে যে সে গাড়ির ড্রাইভিংটা খুব ভালোভাবে জানা, অথবা হচ্ছে যে তার কনস্ট্রাকশনের কিছু কাজ জানা, অথবা কার্পেন্ট্রির কিছু কাজ জানা। কারণ এইখানকার এই যে বাড়িগুলো আছে ম্যাক্সিমাম বাড়িগুলাই হচ্ছে প্রথমে উডেন করা হয়, পরে বাহিরে হচ্ছে যে প্রলেপ দেওয়া হয়, বাহিরে ইটের ই করা হয়। তো এরকম ইটের কিছু কনস্ট্রাকশনের কাজ জানা, তারপরে এই কার্পেন্ট্রির কাজ জানা, এইসব কাজগুলো, সেলফ মেকিংয়ের কাজ জানা, এই যে খুঁটিনাটি কাজগুলো আছে, এইসব কাজগুলোতে যদি কেউ একটু দক্ষতা নিয়ে আসে বা একটু স্কিল নিয়ে আসে, যাদের চিন্তা বাহিরে আসার কোনো একটা কাজে সে যদি একটু দক্ষতা নিয়ে আসে, স্কিল হয়ে আসে, অথবা নার্সিংয়ের, এখানে নার্সিংয়ের কাজ আছে, যেমন কেয়ার গিভার হিসাবে, তারপরে এজড কেয়ার, হ্যাঁ, বৃদ্ধদেরকে সেবা যত্ন করা, অথবা অ্যাসিস্ট্যান্ট ইন নার্সিং নামে কিছু বাংলাদেশে ই আছে, ট্রেনিং আছে, সেগুলো যদি শর্ট কোর্স তিন মাসের বা ছয় মাসের কিছু কোর্স করে যদি সে সে সম্পর্কে জেনে আসতে পারে ভালোভাবে, একটা সার্টিফিকেশন নিয়ে আসতে পারে, তাহলে চাইল্ড কেয়ারের যে জবগুলো আছে এইগুলোর ক্ষেত্রে তাহলে সে এখানে ভালো একটা পে রেটে জব করতে পারে। তো এই যে জিনিসগুলো আছে এগুলো আসলে আমাদের বাংলাদেশি যারা আছে আমরা এগুলো সময়গুলোকে হয়তো ওয়েস্ট করি বা এগুলো জানি না বা করতে চাই না, যার কারণে এসে এখানে পরবর্তীতে জব পাই না এবং হচ্ছে যে ব্লেম দেই, হ্যাঁ, এবং কষ্টের দিনাতে ব্যথা। তো ধন্যবাদ সবাইকে। মেসেজটাই ছিল আজকে এটা, প্রচণ্ড বাতাস, সামনে আগানোটাই ডিফিকাল্ট। আজকে মেসেজটাই আমার এটাই ছিল যে অন্তত যারা বাংলাদেশ থেকে আসবে আসবেন তারা মূলত কিছু স্কিলধারী হয়ে আসলে, কোনো একটা কাজের ক্ষেত্রে কিছু জেনে আসলে এখানে তার ক্ষেত্রে ওইসব স্কিল ডিমান্ডগুলো আছে জব জবের ক্ষেত্রে আর কি, তাহলে অড জব করা বা ই করাটা তার জন্য ই হবে না। এবং অনেক সময় হচ্ছে যে সে স্পন্সরশিপ পেয়ে ভালো কিছু দেখাতে পারলে কোম্পানি স্পন্সরশিপ পেয়ে সে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটেও ট্রান্সফার হতে পারে, বা স্টুডেন্ট যখন শেষ হয়ে যাবে স্টুডেন্ট ভিসাটা তখন সে ইজিলি টিআর ভিসা বা পিআরে অ্যাপ্লাই করতে পারে জব এক্সপিরিয়েন্স দেখিয়ে। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।